এখানকার তৃণমূলের নেতারা আছেন, এখানকার যিনি বিধায়ক আছেন গৌতম পাল, তাকে তো এই এলাকার হিন্দু মুসলমান সবাই মিলে দু হাত তুলে আশীর্বাদ দিয়েছিলেন। কি গৌতম পাল এখানে যখন এসেছিল তখন মমতা ব্যানার্জি মুসলমানকে তোষণ করেন, মুসলমান দরদি সেজে তৃণমূলের নামে গৌতম পাল আপনাদের কাছে ভোট চেয়েছিল কি মমতা ব্যানার্জি মাইনরিটিকে নিয়ে চিন্তা ভাবনা করছে, মুসলমানদের জন্য ভালো করছে, সেই জন্য মমতা ব্যানার্জিকে ভোট দাও, গৌতম পালকে ভোট দাও, এই বলে তো ভোট নিয়েছিল। আজকে আপনারা এখান থেকে 95% মুসলমানরা ভোট দিয়েছিলেন, বাক্স ভর্তি করে দিয়েছিলেন। সেই বাক্স ভর্তি নিয়ে আজকে বিধায়ক হওয়ার পর যে আপনাকে কাকা বলে ভোট নিয়েছিল, কাউকে ভাই বলে ভোট নিয়েছিল, কাকে ভাতিজা বলে ভোট নিয়েছিল, কাকে কাকিমা বলে ভোট নিয়েছিল, আজকে সে কাকুকে গাল দিয়ে বেড়াচ্ছে, ভাইকে দেখতে পাচ্ছে না। দরকার হলে আজকে কাকিমাকে দু চারটা উল্টো পাল্টা শব্দ শুনিয়ে দিচ্ছে। আমরা ভিডিওগুলো দেখছি তো। যার কথা আজকে সম্মানের সঙ্গে আমাদের এলাকার বাবা কাকাদের সঙ্গে বলে না, সেই ব্যক্তিকে আমরা জিতিয়ে পাঠিয়েছি। যে ব্যক্তি আজকে আমাদের এখানকার যে মা বোনরা তাদের কষ্ট পয়সা জোগান করে 30 টাকা 40 টাকা মাসে জমা করে করে স্বর্ণজয়ন্তী দলগুলোকে চালায়, তারা কেউ বাইরে থেকে আসেনি, আপনার আমার পরিবারের মা বোনরা আছে যারা স্বর্ণজয়ন্তী দল চালায়। সেই স্বর্ণজয়ন্তী দলের মহিলাদের যে অধিকার, আজকে বাচ্চাদের জন্য যে ড্রেস দেওয়া হয় সেগুলো সেলাই করার অধিকার ওদেরকে সরকার দিয়েছে, কিন্তু সেগুলো থেকে বঞ্চিত করে সে কন্ট্রাক্ট দিচ্ছে বাইরে, আর সেখান থেকে কাটমানি খাচ্ছে ও, খাচ্ছে কি না? আজকে স্বর্ণজয়ন্তী দল আপনার কাজ করতে পারছে? পারছে না। আজকে এমএসকে এসএসকে যে মিড ডে মিলের বিল, সেই বিল যে আজকে এওকে দিয়ে সই করিয়ে সেখানে চেকের মধ্যে দিয়ে 5-6 হাজার টাকা করে কাটমানি করে খাচ্ছে কে? গৌতম পাল। এগুলো তো আপনারা সবাই জানেন। আজকে গৌতম পাল আপনাদের সমস্ত দপ্তর থেকে টাকা চুরি করে খাচ্ছে। আজকে যদি আমার এলাকার আমার কোনো ভাই, আপনার ছেলে, আপনার ভাতিজা, আজকে আপনি কষ্ট করে তাকে পড়াশোনা করাচ্ছেন, সে পড়াশোনা করার পর যদি আজকে সরকারি চাকরি করে, সে আপনার এখানে বিডিও অফিসে চাকরি করে, সে ইঞ্জিনিয়ার হতে পারে, সে একজন কর্মচারী হতে পারে, যে নোংরা ভাষায়, যে অভদ্র ভাষায় আমাদের এলাকার একজন বিডিও অফিসের কর্মচারীকে যেভাবে গালাগালি করেছিল, সে গালাগালির রেকর্ডিং আপনারা সবাই শুনেছেন। যদি মনে করুন সেই ছেলেটা আমাদেরই এলাকার ছেলে, আমাদেরই বাবা কাকার পরিবার থেকে এসছে, যদি এই অবস্থা থাকে তাহলে ওই রকম অসভ্য ব্যক্তিকে আপনারা বিধায়ক করে রেখে কি পরিচয় তৈরি করতে চাইছেন? আজকে এই উত্তর দেওয়ার সময় এসছে।
গৌতম পাল মনে করে কি পঞ্চায়েতে যেভাবে আমি লুট করেছি সেইভাবে আমি লুট করে চিরদিন আমি এইভাবে রাজত্ব করব। তো এটা আপনাদেরকে বুঝতে হবে কি গৌতম পালকে জনগণ তৈরি করেছিল আর জনগণই তাকে শেষ করবে। এই জবাব আমরা 26 তারিখে দিয়ে দেখাবো। গৌতম পাল আজকে মনে করছেন কি আমি খুব বড় গুন্ডা হয়ে গেছি, কেন আমার মাথার উপরে মমতা ব্যানার্জির হাত আছে, সেই জন্য আমি যা পারবো এই করব। তো গৌতম পালকে তুমিও কান খুলে শুনে নাও যে গৌতম পালের যদি মনে করে কি আজকে মমতা ব্যানার্জির হাত রেখে আমি যা পারবো তাই করব, তো একদিন মনে করো যে বীরভূমের কেষ্ট, তার মাথার উপরও মমতা ব্যানার্জির হাত ছিল। আজকে কেষ্ট কিন্তু খুবই কষ্টে আছে, তিহার জেলে বন্দী হয়ে আছে। আজকে যে বালু, সবাই নাম জানেন বালু, জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী, বালুদা বলে বিখ্যাত। সেই বালুদা মমতা ব্যানার্জির ডান হাত, মানে মমতা ব্যানার্জি এরকম বলেছিলেন কি বালু যদি সরে যায় তাহলে আমার ডান হাত কাটা যাবে। আজকে সেই ডান হাত জেলে আছে। আজকে কেন মমতা ব্যানার্জির স্নেহপাত্র যারা ছিলেন আজকে এক এক করে জেলে বন্দী হচ্ছে। সেই জন্য গৌতম পাল তোমাকেও বলতে চাই, মমতার আশীর্বাদ থেকে যত তাড়াতাড়ি সরে যাবে বেঁচে যাবে, নালে তুমিও তিহারে যাবে, এটা মাথায় রাখো। সেই জন্যে আপনাদের কাছে আমি এটাই বলতে চাই যে আজকে একটা কথা রটানো হচ্ছে, জাইনুল বলল যে কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। এই কথা যারা বলছে তারা মানুষকে বোকা ভেবেছে। মানুষ সচেতন আছে, জনগণ জানে কি কাকে ভোট দিলে বিজেপিকে ভোট দেওয়া হবে। আজকে আমাদের এখানে একটা পরম্পরা আছে।